আজকের সবচেয়ে বড় খবরটি এসেছে জাতীয় রাজস্ব বোর্ড থেকে। এমন এক ঘোষণা যা বাংলাদেশের পুরো কর ব্যবস্থা আর ব্যবসার পরিবেশকে অনেকটাই বদলে দিতে পারে। তো চলুন বিষয়টা একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
vat refund পেতে গিয়ে হয়রানি আর মাসের পর মাস অপেক্ষা, এই অভিযোগটা তো বেশ পুরনো, তাই না? আচ্ছা, সেই দিন কিন্তু এখন শেষ, কারণ জাতীয় রাজস্ব বোর্ড মানে NBR চালু করেছে পুরোপুরি অটোমেটেড একটা online e-VAT refund system. বলা যেতে পারে করদাতাদের জন্য এটা একটা বিশাল স্বস্তির খবর।
আর এটা কিন্তু শুধু মুখের কথা না, এটা আসলেই একটা বিরাট বড় পদক্ষেপ। ঢাকার আগারগাঁওয়ে রাজস্ব ভবনে আনুষ্ঠানিকভাবে এই নতুন সিস্টেমটা উদ্বোধন করা হয়েছে। দেশের কর ব্যবস্থাপনায় স্বচ্ছতা আর গতি আনার জন্য এটাকে একটা যুগান্তকারী উদ্যোগই বলা চলে। সিস্টেমটা যে আসলেই কাজ করছে তার প্রমাণ কিন্তু প্রথম দিনেই পাওয়া গেছে। উদ্বোধনের দিনই ভাবুন, প্রায় 45.5 লাখ টাকা, মানে 45,35,000 টাকা সরাসরি তিনজন করদাতার ব্যাংক অ্যাকাউন্টে চলেও গেছে। তার মানে সিস্টেমটা একদম প্রথম দিন থেকেই সচল এবং কার্যকর।
এখন প্রশ্ন হল, এই উদ্যোগের আসল উদ্দেশ্যটা কি? NBR এর চেয়ারম্যান আব্দুর রহমান খান বিষয়টা খুব সহজ করে বলেছেন। তার মতে, কর ব্যবস্থাপনাকে আরও স্বচ্ছ ও জবাবদিহিমূলক করতেই এই ডিজিটাল উদ্যোগ। এর মানেটা তাহলে কি দাঁড়ালো? সোজা কথায়, এখন থেকে যারা জেনুইন ট্যাক্সপেয়ার, তারা কোনো রকম ম্যানুয়াল ঝামেলা বা দেরি ছাড়াই নিজেদের প্রাপ্য টাকাটা ফেরত পেয়ে যাবেন। এটা আসলে সরকার আর করদাতাদের মধ্যে একটা আস্থার সম্পর্ক তৈরি চেষ্টা।
আচ্ছা, তো এই যে অটোমেটেড সিস্টেমের কথা বলা হচ্ছে, এটা আসলে কিভাবে কাজ করে? চলুন পুরো ডিজিটাল প্রসেসটা একবার দেখে আসি। এই পুরো সিস্টেমের একদম কেন্দ্রে আছে একটা নতুন জিনিস, নাম রিফান্ড মডিউল। এটাকে NBR যে আগের evat platform আছে সেটার সাথে ইন্টিগ্রেট করা হয়েছে। আর এটা আবার সরাসরি কানেক্টেড অর্থ বিভাগের আইবাস প্লাস প্লাস সিস্টেম আর বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট গেটওয়ের সাথে। মানে সব সিস্টেম একসাথে কাজ করছে। ফলে পুরো টাকা পাঠানোর প্রক্রিয়াটা এখন অটোমেটিক, নিরাপদ আর অনেক বেশি ফাস্ট। করদাতাদের দিক থেকে দেখলে পুরো ব্যাপারটা এখন খুবই সহজ, মাত্র তিনটা স্টেপ। এক, যখন মাসিক vat return জমা দেওয়া হবে, ঠিক তখনই রিফান্ডের জন্য আবেদন করা যাবে। দুই, যে ভ্যাট কমিশনারেটের দায়িত্বে, তারা ডিজিটালভাবেই আবেদনটা ভেরিফাই করে অ্যাপ্রুভ করে দেবে। আর তিন নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, সিস্টেমটা অটোমেটিকলি টাকাটা সরাসরি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। মানে কোনো দৌড়াদৌড়ি নেই, কোনো ঝামেলা নেই।
এই নতুন সিস্টেমটা যে কত বড় একটা পরিবর্তন, সেটা ভালোভাবে বুঝতে হলে আগের সিস্টেমটার সাথে একবার তুলনা করে দেখতে হবে। চলুন দেখা যাক আগের আর এখনের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়।
পার্থক্যটা আসমান জমিন। একদিকে ছিল পুরনো ম্যানুয়াল সিস্টেম, মানে ফাইলের পর ফাইল, কাগজের পাহাড়, ভ্যাট অফিসে বারবার যাওয়া আসা, আর সাথে তো হয়রানি আর দেরির অভিযোগ ছিলই। আর তার বিপরীতে এখনকার নতুন অটোমেটেড সিস্টেমটা দেখুন, এক কথায় পেপারলেস, টাচলেস আর হ্যাসেল ফ্রি। কোনো দেরি নেই, টাকা সোজা ব্যাংক অ্যাকাউন্টে। এটাকে শুধু পরিবর্তন বললে ভুল হবে, এটা একরকম বিপ্লবই বটে। এখন এই উদ্যোগটাকে শুধু vat রিফান্ড সহজ করার একটা উপায় হিসাবে দেখলে কিন্তু পুরো ছবিটা বোঝা যাবে না। এটা আসলে আরও অনেক বড় একটা পরিকল্পনার অংশ। NBR চাইছে পুরো রাজস্ব প্রশাসনকেই ডিজিটাল করে ফেলতে, আর এটা হলো সেই লক্ষ্যের দিকে একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
আর এর প্রভাবটা কিন্তু সুদূর প্রসারী হতে বাধ্য। ব্যবসার পরিবেশের ওপর এর একটা বড় ইতিবাচক প্রভাব পড়বে। যেমন ধরুন, কোম্পানিগুলোর এখন ট্যাক্সের নিয়মকানুন মানতে সময় আর খরচ দুটোই বাঁচবে। এতে is of doing business বা সহজে ব্যবসা করার সুযোগে দেশের র্যাঙ্কিং ভালো হতে পারে। আবার এমন একটা স্বচ্ছ আর ফাস্ট সিস্টেম থাকলে বিদেশি বিনিয়োগকারীরাও এখানে বিনিয়োগ করতে আরও বেশি আগ্রহী হবেন। তো সব মিলিয়ে ব্যাপারটা শুধু প্রক্রিয়া সহজ করা নয়, বরং দেশকে একটা আধুনিক আর নির্ভরযোগ্য কর কাঠামোর দিকে নিয়ে যাওয়া।
যাওয়ার আগে একটা দরকারি তথ্য জানিয়ে রাখি। এই নতুন সিস্টেম নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো টেকনিক্যাল সাপোর্টের দরকার হয়, তাহলে করদাতারা কিন্তু সরাসরি তাদের নিজেদের ভ্যাট কমিশনারেটে যোগাযোগ করতে পারেন। তবে দিন শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এই যে ডিজিটাল উদ্যোগ, এটা কি শুধুই কর ব্যবস্থা পর্যন্তই থেমে থাকবে, নাকি বাংলাদেশে ব্যবসার ক্ষেত্রে সত্যিকারের স্বচ্ছতার এক নতুন যুগের সূচনা করবে? উত্তরটা তো সময়ই বলে দেবে, কিন্তু শুরুটা যে খুবই আশাব্যঞ্জক, তাতে কোনো সন্দেহ নেই।